আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই যে আমি আবারও একটি লং ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই হেয়ার কাটটা কাটিং করব, সুন্দর করে হেয়ার কাটটা কাটিং করব। এই যে সুন্দর করে তিন সাইড টু মারা হচ্ছে, টু মারছে, তিন সাইড সুন্দর করে টু মারছে। টু মারার পরে এর সাইডগুলা আরও সুন্দর করে ফিনিশিং করা হবে ওয়ান মারে। তো এই যে এই হেয়ার কাটগুলা, এই দেখেন সুন্দর করে তারপরে কেচি দিয়ে ফিনিশিং, আস্তে আস্তে ধীরে ধীরে করে কেচি দিয়ে ফিনিশিং করা হয়। একটা হেয়ার কাট কাটতে হলে প্রায় আধা ঘন্টা সময় লাগে অথবা 20 মিনিট সময় লাগে। তো হেয়ার কাটগুলা পরিশ্রম দিলে অনেক সুন্দর হয়। তো মাথায় চুল হালকা, তারপরেও হেয়ার কাটটা করা হচ্ছে। আর হচ্ছে হলো বিয়ে, গায়ে হলুদ আজকে রাত্রে, এই জন্যই হেয়ার কাটটা করা হচ্ছে। তো হেয়ার কাটটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। দেখলে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা মতামত পাইলে, আপনাদের একটা কমেন্ট করলে সেই কমেন্ট পড়ে মনটা অনেক ভালো লাগে, অথবা ওই কমেন্টের সূত্রে আবারও ভিডিও বানাইতে মন চায় আপনাদের জন্য। তো যদি আমার ভিডিও আসলেই ভালো লাগে তো অবশ্যই আপনার সুন্দর একটা মতামত জানাবেন। আর যদি আমাদের সার্ভিস পেতে হয় আমাদের দোকানে আসবেন, সব রকম সার্ভিস আছে, যেমন হেয়ার কাট, হেয়ার স্টাইল, তারপরে black shining, natural shining, shining herbal করা হয়, চুলে হার্বাল করা হয়। তো অনেক প্রকার কাজগুলো করা হয় যেগুলো পার্লার জাতীয়। দেখেন শাইনিং করা হয়েছে, এটা ব্ল্যাক শাইনিং, একদম ন্যাচারাল, স্কিনে কোনো দাগ থাকবে না, কোনো কিছুই থাকবে না। এটা কিন্তু আজকে রাত্রে গায়ে হলুদ, তারপরেও আপনাদের মাঝে ভিডিওটা দিলাম। এই যে সুন্দর করে দেখেন ওয়াশ করা হয়ে গেছে, শাইনিং করা হলো। এবার হচ্ছে হলো ফেসিয়াল চলছে। এটার টোটাল প্যাকেজ ছিল 1500 টাকা। এটার টোটাল প্যাকেজ ছিল 1500 টাকা। শাইনিং, তারপরে হেয়ার কাট, দাড়ি স্টাইল, তারপরে ফেস ওয়াশ, টোটাল প্যাকেজ ছিল 1500 টাকা। তো আপনারা আসবেন আমাদের এখানে, আপনাদেরকে সুন্দরভাবে আপনাদের সঙ্গে কথা বলে যেটা আপনাদের ভালো লাগবে সেই কাজটাই আমরা করে দেব। আপনার বাজেট আরও কমও আছে, 500 টাকা প্যাকেজ আছে, 1000 টাকা প্যাকেজ আছে, তারপরে 1500 প্যাকেজ, 2000 প্যাকেজ। আর হাইড্রা ফেসিয়াল তো আছেই আমাদের এখানে। হাইড্রা ফেসিয়াল 3000 টাকা প্যাকেজ। হাইড্রা ফেসিয়াল অনেক যত্ন সহকারে করা হয়, আমাদের এখানে আছে। তো আপনারা চলে আসবেন। আমাদের লোকেশন, এই যে দেখেন বাচ্চারা এখানে মজা করছিল যে দেখতে ভূত ভূত লাগছে। তো এই তো প্রায় শেষের দিকে মুখটা ওয়াশ করা হচ্ছে। তো অবশ্যই আমাদের সার্ভিস পেতে হলে চলে আসবেন রাজশাহী লক্ষ্মীপুর 3 স্টার জেন্টস পার্লার। এই দেখেন স্কিনে একটুকু দাগ নাই, স্কিনটা অনেক পরিষ্কার হয়ে গেছে। তো আপনাদের এরকম ফেসিয়াল, এরকম কাজ যদি দরকার হয় তো চলে আসবেন। বর সাজানো হয় এখানে, তো চলে আসবেন আমাদের এখানে। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর অবশ্যই একটা সুন্দর।